নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। বাঁধাকপির অনেক রকম রেসিপি তো খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বাঁধাকপির ভর্তা বা বাঁধাকপি বাটা, আজ বাঁধাকপির ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, তাকে অর্ধেক করে কেটে নিয়েছি। এই অর্ধেকটা দিয়েই আমি ভর্তা রান্না করব। আমি অর্ধেকটা বাঁধাকপি কুচিয়ে ধুয়ে নিয়েছি, খুব মিহি করে না কুচালেও চলবে। এবার বাঁধাকপিটাকে একটু সেদ্ধ করে নেব, তাই গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম অল্প একটু জল আর ওয়ান ফোর টিস্পুন লবণ। জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ বাঁধাকপির থেকেও জল বেরোবে। জলটা এমনভাবে দিতে হবে যাতে বাঁধাকপি সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও শুকিয়ে যায়। এবার সব কিছু একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর পাত্রটাকে ঢাকা দিয়ে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব। দেখুন বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে আর নিচে সামান্য একটু জল রয়েছে। এই জলটুকু কিন্তু বাঁধাকপি বাটার সময় আমার লাগবে। এবার এটাকে একেবারে ঠান্ডা করে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এটাকে এবার আমি পেস্ট করে নেব, এখানে আর অন্য কিছু দেব না। বাঁধাকপির পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, এটা অবশ্য শিলপাটায় বেটেও করা যাবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল নিলাম। ভর্তা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে। তেলটা ভালো করে গরম হলে তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাগুলোকে আমি একটু ভেজে তুলে নেব। শুকনো লঙ্কা দুটোকে খুব ভালোভাবে ভেজে আমি তুলে নিলাম। শুকনো লঙ্কা তুলে নেওয়ার পর কড়াইয়ের তেলের মধ্যে আমি ফোড়নে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে। দু মিনিট আমি মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপর দশ বারোটা রসুন আমি থেতো করে রেখেছিলাম, সেই রসুন থেতোটা দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। যেহেতু ভাজা শুকনো লঙ্কা আমি দেবো সেই জন্য কাঁচা লঙ্কাটা আমি একটা দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাও এখানে দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না টমেটোটা একটু গলে যায়। টমেটোটা যখন একটু গলে এসেছে তখন বাঁধাকপির যে বাটাটা আমি রেখেছিলাম সেই বাঁধাকপি বাটাটা আমি কড়াইতে দিয়ে দিলাম। বাঁধাকপি বাটাটা একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
সব কিছু এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না এর ভেতরের জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম আর দিলাম এক চা চামচ চিনি। ভর্তাতে একটু চিনি দিলে ভালো লাগে, তবে এটা অপশনাল, আপনারা ইচ্ছা না হলে দেবেন না। বাঁধাকপির ভেতরে জলটা যখন অনেকটা শুকিয়ে এসছে তখন আমি যে শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম সেগুলো অল্প লবণ দিয়ে একটু ক্রাশ করে নিচ্ছি। এবারে ক্রাশ করা শুকনো লঙ্কাটা আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। যে কোনো ভর্তাতে ভাজা শুকনো লঙ্কা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার এই সব কিছু মিশিয়ে আবার নাড়তে থাকবো যতক্ষণ না মিশ্রণটা পুরো কড়াই থেকে ছেড়ে আসে। আর এর সাথে বেশ খানিকটা ধনে পাতা কুচিও আমি ছড়িয়ে দিলাম। এবার ধনে পাতা কুচিটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে নাড়তে নাড়তে বাঁধাকপির ভর্তাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে আপনারাও বাঁধাকপির ভর্তা একবার বানিয়ে খান, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ফেসবুক থেকে দেখলে আমার পেজ ফলো করার আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।